হযরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে বসবাস করতেছিলেন, সেখানে আল্লাহ তাআলা তেনার ওই বুকের বাম পাশের হাড় থেকে হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর তাদেরকে আল্লাহ তাআলা হুকুম করলেন যে তোমরা জান্নাতেই থাকো। ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা হাইতু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বললেন যে তোমরা জান্নাতে থাকো, যা ইচ্ছা যা খাবার চাও তাই খাও, যা ইচ্ছা করো, কিন্তু একটা শর্ত হলো ওই যে গাছ দেখা যায় সেই গাছের নিচে তোমরা যেও না, যদি যাও তাহলে ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা জালিমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম সহ তারা জান্নাতে বসবাস করতেছিলেন, তাদের দিন সুখে যাইতেছিল, কিন্তু তাদের মাঝে কাল হয়ে দাঁড়ালো হচ্ছে শয়তান। শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দেওয়া শুরু করলো। পুরুষকে প্রথমে ওয়াসওয়াসা দিতে পারে নাই, হযরত হাওয়া ইসলামকে টার্গেট করলেন যে মহিলাকে, তাকে টার্গেট করলে, কারণ মেয়েদের যে মন নরম, তাদেরকে যদি একটু ওয়াজ করা যায় তাহলে তাদের মনটা নরম হয়ে যাবে, আমার কথাটা ধরবে, ঠিক কিনা বলেন? হযরতে হাওয়া আলাইহিস সালামের কাছে ওয়াজ করলেন, ও হাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে গাছের নিচে যাইতে নিষেধ করেছেন কি জন্য তোমরা কি জানো? আমি হলাম তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদের ভালো চাই, আমি তোমাদের পাশে থাকি, আমি চাই না তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও, আমি চাই তোমরা জান্নাতে চিরকাল থাকো। কিন্তু আল্লাহ তাআলা তোমাদেরকে যে ওই গাছের নিচে যাইতে নিষেধ করেছে, কারণ হলো একটা, যাতে তোমরা জান্নাতে চিরদিন না থাকতে পারো। তোমরা যদি গাছের নিচে যাও, গাছের ফল খাও, তাহলে তোমরা জান্নাতে চিরস্থায়ী থাকবে, জান্নাতে চিরকাল তোমরা থাকতে পারবে, জান্নাতের নিয়ামতগুলো তোমরা চিরদিন ভোগ করতে পারবে। হযরতে হাওয়া আলাইহিস সালামের মনটা নরম হয়ে গেল। আদম আলাইহিস সালামকে বুঝাইলেন গাছের নিচে যাওয়ার জন্য। হযরতে আদম আলাইহিস সালাম যান না, তার কথা শোনেন না, কিন্তু তাকে বুঝাইতে বুঝাইতে এক পর্যায়ে তিনি যখন রাজি হয়ে যায়, গাছের নিচে চলে যায়, সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে জান্নাতের পোশাকগুলো খুলে পড়ে যায়। সম্মানিত হাজিরিন, তখন আল্লাহ তাআলা বলেন, কুলনা মিনহা জামিআ। আল্লাহ তাআলা বলেন, ও আদম, ও হাওয়া, তোমরা জান্নাতে যারা আছো সকলে মিলে জান্নাত থেকে বের হয়ে যাও। যখন তাদের পোশাকগুলো খুলে পড়ে গেল, তখন তাদের পোশাক পায়খানা চাপ দিল। জান্নাতে আল্লাহ তাআলা কোনো বাথরুম সৃষ্টি করেন নাই। যারা জান্নাতে যাবে তাদের কখনো হাজতের প্রয়োজন হবে না। যখন তাদের এই অবস্থা হয়ে গেল, আল্লাহ তাআলা বললেন, এখন তোমাদের জান্নাতে থাকার জায়গা না, তোমরা জান্নাত থেকে সকলে বের হয়ে যাও। সম্মানিত হাজির, হযরত আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কায়, হাওয়া ইসলামকে আল্লাহ তাআলা জেদ্দায় ফেললেন। হযরত আদম আলাইহিস সালাম 350 বছর ধরে কান্নাকাটি করলেন। হযরত আদম আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিনি দোয়া করতেন, রব্বানা, হায় আমার রব, যালামনা, জুলুম করেছি, আনফুসানা, আমার নিজের উপর, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আমাকে যদি দয়া না করেন, রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। 350 বছর কান্নাকাটি করলেন। একদিন হঠাৎ হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ও আদম নবী, আপনাকে আর কান্নাকাটি করা লাগবে না, কান্নাকাটি করা লাগবে না। আল্লাহ তাআলা আপনার জন্য একটা শর্ত দিয়েছেন। সেই শর্তটা হলো, কুল্লা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা। আল্লাহ তাআলা একটা হেদায়েত দেবেন, একটা হেদায়েত দেবেন। এই হেদায়েতকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে বুঝিয়েছেন। আর হযরতে আদম আলাইহিস সালামকে বললেন, এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা একটা পথ দেবেন, যারা এই পথে চলবে, এই কোরআনের আদর্শ, কোরআনের আদর্শ যারা মেনে চলবে, কোরআন অনুযায়ী যারা চলবে, কোরআনের শাসন যারা মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজরিন, হযরতে আদম আলাইহিস সালামকে বুঝাইলেন যে জান্নাত থেকে আপনি বের হয়েছেন, আবার ওই জান্নাতে আপনি পাবেন, কিন্তু শর্ত হলো আল্লাহ তাআলার যে হুদা আসবে, এই হুদা অনুযায়ী তোমাদের চলতে হবে। যদি এর আইন, এর শাসন অনুযায়ী তোমরা চলতে পারো, তাহলে ফালা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয়ও থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তাও থাকবে না। সুবহানাল্লাহ বলেন।